সুপ্রভাত বাচ্চারা, তোমরা কেমন আছো সবাই? ভালো আছো তো? আচ্ছা, আমিও ভালো আছি। তো চলো আজকে বাংলা ব্যাকরণের নতুন একটা বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আচ্ছা দেখো, আমি বোর্ডে দুটো বাক্য লিখছি। রাজা সিংহ চিহ্নিত আসন থেকে নামলেন। আরেকটা লিখছি, রাজা সিংহাসন থেকে নামলেন। আচ্ছা দেখো তো, তোমরা লক্ষ্য করো যে এই যে দুটো বাক্য, রাজা সিংহ চিহ্নিত আসন থেকে নামলেন, আরেকটা বাক্য রাজা সিংহাসন থেকে নামলেন, এই দুটো বাক্যের মধ্যে কি পরিবর্তন তোমরা লক্ষ্য করছো? অর্থাৎ আমি বলতে চাইছি যে এই দুটো বাক্যের মধ্যে কি কি পার্থক্য তোমরা লক্ষ্য করছো। আচ্ছা রতন, তুমি বলো তো যে কি পরিবর্তন বা পার্থক্য তোমরা লক্ষ্য করছো দুটো বাক্যের মধ্যে, বলো, চেষ্টা করো। একদম ঠিক, আমরা রতনের কথা মতো আমরা যেটা পেলাম সেটা কি না, বাক্যটা আগের থেকে ছোট হয়েছে, তাই না? প্রথম যে বাক্য, সেই প্রথম বাক্যটার চাইতে দ্বিতীয় বাক্যটা অনেক সংক্ষিপ্ত হয়েছে। একদম। আর কি পার্থক্য দেখতে পাচ্ছ ইকবাল, তুমি বলো তো? আচ্ছা তুমি, আচ্ছা আমি বলে দিচ্ছি। দেখো, সিংহ চিহ্নিত আসন, এই যে তিনটি পদ, তাই না, পাশাপাশি বসেছে, এই তিনটি পদ পাশাপাশি বসে একটা সংক্ষিপ্ত একটা পদের জন্ম দিয়েছে, অর্থাৎ সংক্ষিপ্ত একটা পদ তৈরি করেছে। কি? সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন। তাহলে এই যে পাশাপাশি অর্থ সম্বন্ধযুক্ত তিনটে পদ, সেটা এক পদে পরিণত হয়েছে। এক পদে পরিণত হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে বাংলা ব্যাকরণে আমরা নাম দেব কি? সমাস। তাহলে এই সমাস বিষয় নিয়েই তোমাদের সামনে আজ আমি আলোচনা করব, কেমন? তাহলে সমাস কি আমরা জানলাম না, পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা দুইয়ের বেশি পদ যখন সংক্ষিপ্ত আকারে একটা পদের জন্ম দেয়, তখন সেই প্রক্রিয়াটিকে আমরা বাংলা ব্যাকরণে নাম দেব কি? সমাস। তাহলে সমাস শব্দের অর্থ আমরা কি পেলাম না, সমাস শব্দের অর্থ আমরা পেলাম সংক্ষেপ। তাহলে এবার তোমরা বলো তো যে সমাসের সংজ্ঞাটা কি হবে, অর্থাৎ কাকে বলবো আমরা সমাস? দেখো, আমি আমার আলোচনার মধ্যে দিয়ে কিন্তু আমি সমাস শব্দটার সংজ্ঞা কিন্তু বলে দিয়েছি। কি বললাম না, পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা দুইয়ের বেশি পদ যখন একটা পদে এসে পরিণত হচ্ছে, তখন সেই ব্যাপারটাকে আমরা বাংলা ব্যাকরণে কি বলছি না, সমাস বলছি। তাহলে সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ দাঁড়ালো সংক্ষেপ।
তাহলে সমাসের কাজটা কি? বাংলা ব্যাকরণে সমাসের কাজ কি? কি কারণে আমরা সমাসটা পড়ব বাংলা ব্যাকরণে? তার মধ্যে প্রথমে কিন্তু আমি বলে দিয়েছি যে কোনো একটা পদ বা পদসমূহকে যখন একটা সংক্ষিপ্ত আকারে প্রকাশ করছি, অর্থাৎ বাক্যের যে সংক্ষিপ্ততা সেটা আনার জন্য আমরা সমাস ব্যবহার করব, এক নম্বর। দু নম্বর আমরা কি করতে পারি না, সমাসের কাজ হচ্ছে কি বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করা। কেমন? বাক্যটা দেখো আগের চাইতে অনেকটা কিন্তু শ্রুতিমধুর লাগছে, অর্থাৎ শুনতে ভালো লাগছে এবং তার সংক্ষিপ্ত আকার ধারণ করছে। কেমন? ঠিক তেমনি তিন নম্বরে আরেকটা তুমি কাজ বলতে পারো সমাসে কি না, সমাস নতুন শব্দ তৈরি করে। যেমন সিংহ চিহ্নিত আসন থেকে আমরা একটা পদ পেলাম সিংহাসন। তাহলে সমাসের কাজ কি? বাক্যকে সংক্ষিপ্ত করা যেমন, ঠিক তেমনি সমাসের কাজ হচ্ছে বাক্যকে শ্রুতিমধুর করে তোলা এবং নতুন শব্দের জন্ম দেওয়া। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই সমাসের শ্রেণী বিভাগ নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। ধন্যবাদ সকলকে।